বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেয়া নিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের হুমকি ধমকি দেওয়ার অভিযোগ এনে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে কুমিল্লা আদর্শ সদর উপজেলা দিদার মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকাল 10:30টা থেকে 11টা পর্যন্ত কুমিল্লা কোটবাড়ি সড়কে এই অবরোধ চলে। এই সময় শিক্ষার্থীরা প্রধান শিক্ষক বাবু মহাদেব চন্দ্র সাহার পদত্যাগের দাবি চেয়ে স্লোগান দেন। এই সময় স্কুলটির শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসী এই বিক্ষোভ সমর্থন করে বিক্ষোভে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন করায় বিদ্যালয়টির শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীদের বহিরাগতদের দিয়ে নানানভাবে হেনস্থা করে প্রধান শিক্ষক। তাই প্রধান শিক্ষকের দ্রুত পদত্যাগ দাবি করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা প্রধান শিক্ষকের পদত্যাগ করা না পর্যন্ত ক্লাস বর্জনের ঘোষণা দেন।
আমরা প্রধান শিক্ষকের পদত্যাগের জন্য মানববন্ধনে দাঁড়িয়েছি।
কেন? কি কারণে?
কারণ তিনি আমাদের, মানে, এই যে শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিয়োগ করেছিল, অনেক স্কুল থেকে অনেক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছিল, কিন্তু তিনি মানে আমাদের স্কুলেরই একজন শিক্ষিকা যখন তার প্রোফাইল লাল করেছিল, তখন তিনি তাকে গোপন থ্রেট দিয়েছিল, যার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি এবং তিনি আমাদের স্কুলের একজন শিক্ষককে মারার জন্য বাইরে থেকে লোক আনিয়েছিল। সেই স্টুডেন্ট না কোনো ইয়া, আমরা কিছুই জানি না। একজন শিক্ষক হয়ে, তিনি প্রধান শিক্ষক হয়ে কিভাবে পারেন একজন স্যারকে এভাবে মারার জন্য একজন কতগুলো গুন্ডা পাঠাতে, সেটা আমরা ইয়া করতেছি।
আমাদের একজন টিচার, তিনি প্রোফাইল লাল করছে, তিনি কেন লাল করছে? তার চাকরি নাকি ছেড়ে দিয়ে চলে যাওয়া লাগবে। যদি আজকে শেখ হাসিনা পদত্যাগ না করতো, তাহলে আজকে তার চাকরি ছেড়ে চলে যেতে হতো। কিন্তু কেন আমাদের একজন ভালো শিক্ষক শিক্ষিকা কেন তার চাকরি ছেড়ে যাবে? সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তার কারণে কি তার চাকরি চলে যাবে?
আমাদের দিদার মডেল হাই স্কুলের হেডমাস্টার, উনি হচ্ছেন, আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিলাম, তখন উনি বিভিন্ন শিক্ষার, যারা শিক্ষক ছিলেন, তাদের উনি কেন হচ্ছে ওই বৈষম্য বিরোধী আন্দোলনে উনি আমাদের সাপোর্ট করেছে, তার জন্য উনি কথা তুলেছে। আমাদের একদিন আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদিন একটি কার্যক্রম কর্মসূচি ছিল। কর্মসূচিটি ছিল এমন যে সবার ফেসবুকের প্রোফাইল লাল করা, অনেকে জানেন, ওই প্রোফাইল কেন লাল করেছে, ওনাকে এটার জন্য সাইলেন্টলি থ্রেট দিয়েছে। আমাদের দিদার মডেল হাই স্কুল থেকে অনেক স্টুডেন্ট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে। তেমনিভাবে আমিও একজন ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হচ্ছে যোগ দিয়েছিলাম। ওইখানে আমাদের স্কুলের যে হেডমাস্টার মিটিংয়ের মধ্যে উনি হচ্ছে আমাকে নিয়ে কথা তুলেছেন, এমনও কথা তুলেছেন যে আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাইলে হচ্ছে হয়তো বা আমি এই স্কুলে থাকতে পারতাম না, হয়তো আওয়ামী লীগ আমাকে গুম করার কোনো বিষয় ছিল না, উনি গুম করে দিত। এখন আমরা চাই এই যে হেডমাস্টার আমাদের দিদার মডেল হাই স্কুলের, যেখানে উনি অন্যায়কে অন্যায় বলে নাই, ন্যায়কে ন্যায় বলে নাই, উল্টো যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে উনি দাঁড়িয়েছে, ওনার পদত্যাগ চাই, উনি হেডমাস্টার হিসেবে আমরা চাই না।
আমরা কেন আমাদের ন্যায্য দাবি পাবো না? আমরা যখন ন্যায়ের পক্ষে কথা বলবো, হেড স্যার কেন আমাদেরকে সেটা নিয়ে কথা বলবে? আমরা আমাদের ন্যায়ের পক্ষে কথা বলতে এসেছি। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি থাকবে কেন, সেটা আমরা চাচ্ছি না। এবং আমরা যদি আমাদের ন্যায্য কথা বলি, আমাদেরকে দামিয়ে রাখছে কেন?
যেখানে হেড স্যার আমাদের বলতো যেখানে আমাদের স্কুলে 100 জন শিক্ষার্থী লাগবে না, 4 জন শিক্ষার্থী লাগবে যে কিনা মানুষ হবে, ন্যায়ের পক্ষে কথা বলবে। যখন আমরা সেটা বাস্তবায়ন করছি, ন্যায়ের পক্ষে কথা বলছি, তখন আমাদের দামিয়ে দিচ্ছে। তাহলে কেন এই শিক্ষক তো আমাদের চাই না।
প্রধান শিক্ষক তিনি আমাদের স্কুলের একজন ছাত্রকে টিসি দিতে চেয়েছে। তার দোষ ছিল সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে কথাবার্তা বলেছে, সেটা হচ্ছে তার দোষ। সে কারণে আমাদের স্কুলের প্রধান শিক্ষক তাকে টিসি দিতে চেয়েছে। আমাদের স্কুলের একজন ম্যাম তার ফেসবুক প্রোফাইল লাল করেছে, তার কারণে আমাদের স্কুলের প্রধান শিক্ষক তাকে অনেক বকাবকি করেছে। আচ্ছা, এটা হচ্ছে নিজের পার্সোনাল ম্যাটার, এটাতে কেন অন্যে নাক গলাবে? আপনি যেই হন না কেন, আপনি কেন আমার পার্সোনাল ম্যাটারে নাক গলাবেন? তাই আমরা আজ দাবি নিয়ে এসেছি আমাদের প্রধান শিক্ষক যেন পদত্যাগ করে।
আমরা তো হচ্ছে সবাই এখানে সাধারণ শিক্ষক, আমরা এখানে আসলে শিক্ষার্থীদেরকে পড়ানোর জন্যই আসি। তো আমরা অবশ্যই এই ধরনের পরিস্থিতি চাই না। আমরা আমাদের শিক্ষাঙ্গনটাকে অবশ্যই এই ধরনের ঝামেলা থেকেই বাইরে রাখতে চাই এবং আমরা স্বাভাবিকভাবে আমাদের শিক্ষার্থীদেরকে পড়াশোনাটা করাতে চাই। তাহলে আমরা সবাই চাই এই পরিস্থিতিটার অবসান ঘটুক এবং আমরা আমাদের শ্রেণীকক্ষে আমাদের শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে যাতে পাঠদান করতে পারি সেই ব্যবস্থাটা যেন দ্রুত হয়ে যায়।
আজকে যেই পদত্যাগ চাচ্ছেন, কেন চাচ্ছেন প্রধান শিক্ষক?
পদত্যাগ এটা আসলে এলাকার সবার পক্ষ থেকে করা হয়েছে। এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা নানা সময় স্কুলের অনেক রকমের দুর্নীতি বা অবিচারের কথা ওনাদের মধ্যে ওনাদের প্রচলিত হয়েছে বলেই ওনারা আজকে এই মানববন্ধনটা আসলে ডাক দিয়েছেন।